Welcome. আমরা জানি খুব তাড়াতাড়ি আপার প্রাইমারি যে টেট সেটা কিন্তু বেরোতে চলেছে, সংবাদ মাধ্যমেও দেখা গেছে সেটা, এবং আশা করা যাচ্ছে কয়েক মাসের মধ্যে হয়তো প্রাইমারি আপার প্রাইমারি টেটটা অনুষ্ঠিত হতে চলেছে। এবং আমরা যে সিলেবাস জানি তার মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে C D P, child development and pedagogy. এই চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগগিটার কিন্তু তিরিশ নম্বর থাকবে। শুধু এখানেই তিরিশ নম্বর নয়, বাকি যে চারটে সাবজেক্ট আমাদের দুটো ল্যাঙ্গুয়েজ, সোশ্যাল সায়েন্স বা ম্যাথ বা যা আছে সেগুলোও কিন্তু হাফ পোর্শন সেই সিডিপি বা পেডাগগির প্রশ্ন হয়ে যায়। পনেরোটা নর্মাল হলে পনেরোটা কিন্তু সিডিপির প্রশ্ন, অর্থাৎ সিডিপিটা সবচেয়ে ভাইটাল রোল প্লে করে চাইল্ড ডেভেলপমেন্ট আর পেডাগগি। এবং সেটা যেহেতু এডুকেশনের সাথেই সম্পর্কযুক্ত, যারা এডুকেশনের আমরা এসএলএসটি প্রিপারেশন নিয়েছিলাম তাদের পক্ষে বিষয়টা একটা একটা খুব ভালো অ্যাডভান্টেজের জায়গা থাকবে। তার সিলেবাসটা কী আছে, অর্থাৎ শুধু চাইল্ড ডেভেলপমেন্টের সিলেবাসটা আজকে আলোচনা করবো এবং প্রচুর রিকোয়েস্ট আছে, আমি চেষ্টা করব সমস্ত ক্লাসগুলোকেই কভার করতে। আপার প্রাইমারি টেটের যে সিলেবাসটা সিডিপি আছে, অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগগি, সেটার সিলেবাসটা আমরা একটুখানি চোখ বুলিয়ে নেবো আজকে। দেখো তিনটে ভাগে এটাকে করা হয়েছে, তিরিশটা প্রশ্ন। তবে বলা হচ্ছে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড লার্নিং প্রথম পার্টটা, সেখানে যেটা আছে আমি স্ক্রিনে দিচ্ছি, concept of development and its relationship with learning, মানে বিকাশ তার ধারণা এবং শিখনের সাথে তার সম্পর্ক, principle of the development of children, মানে শিশুর যে বিকাশের তার যে নীতি সেগুলো, influence of heredity and environment, heredity বংশগতি পরিবেশের গুরুত্ব সেটা দেখতে হবে, সোশ্যালাইজেশন প্রসেস সামাজিকীকরণের প্রক্রিয়া, আমরা সোশ্যাল সোশ্যালজি পড়েছি, সোশ্যাল ওয়ার্ক অ্যান্ড চিলড্রেন এখানে পড়তে হবে মেনলি টিচার, প্যারেন্টস, পিয়ার্স, এইগুলো বিশেষ করে পড়তে হবে। তারপরে এখানে কতগুলো থিওরি একদম ডাইরেক্ট এডুকেশনের, পিয়াজে, কোলবার্গ অ্যান্ড ভাইগটস্কির, এই তথ্যগুলো আমাদের জানা আছে, এগুলো আরেকবার করে আমরা দেখে নেব। কনস্ট্রাক্ট অ্যান্ড ক্রিটিক্যাল পার্সপেক্টিভে এই তথ্যগুলো আমাকে জানতে হবে। Concept of child centred and progressive education, শিশুকেন্দ্রিক যে শিক্ষা এবং তোমার যে আধুনিক যে প্রগতিশীল শিক্ষা আছে সেইগুলো, critical perspective of construct of intelligence, অর্থাৎ বুদ্ধির যে গঠন আছে সেইটা বুদ্ধি আমরা পড়েছি, সেটা আবার একটু এখানেও আমরা কিন্তু ক্লাসগুলো যতটা সহজভাবে আমরা সবাই মিলে আলোচনা করব। মাল্টি ডাইমেনশনাল যে বহুমাত্রার যে বুদ্ধি, বহুমুখী, ল্যাঙ্গুয়েজ থট ভাষা এবং চিন্তা, gender as a social construct, gender roles, gender base bias and educational practice, যে লিঙ্গগত পার্থক্যগুলো আছে সেই বিষয় নিয়ে, individual difference among learners, understanding difference based on diversity of language, আমার অফ ল্যাঙ্গুয়েজ, কাস্ট এটসেট্রা, এই যে বিভিন্ন যে বিষয়গুলো আছে শিখনের ক্ষেত্রে, বৈচিত্র্যতা আছে, ইন্ডিভিজুয়ালিজম আছে, সেইগুলো সম্বন্ধে এখানে আলোচনা করতে হবে। The Distinction between assessment and learning and assessment of learning school base। তারপরে এখানে কেটে গেছে আমার, এখানে কিছু বুঝতে পারছি না, স্ক্রিনে দেওয়ার সময় দেখে দিচ্ছি। কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন, পার্সপেক্টিভ অ্যান্ড বিভিন্ন ধরনের যে অ্যাসেসমেন্ট, পরিমাপ এবং মূল্যায়নের বিষয়গুলো আছে শিক্ষার্থীদের, সেই বিষয়টাও কিন্তু আমাদের জানতে হবে। Formulating approach question for assessment of reading levels of learners, পঠনমূলক যে শিখন আছে তার যে বিভিন্ন দিকগুলো আছে সেইগুলো এখানে দেখার কথা বলা হয়েছে। ফার্স্ট পার্টে এইটা আছে, সেকেন্ড পার্টেও কয়েকটা বলেছে। Concept of inclusive education and understanding children with special needs, inclusive education অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, এবং বলছে সিডব্লিউএসএন যারা আছে তাদের চিলড্রেন উইথ স্পেশাল নিড তাদের সম্বন্ধে জানতে বলেছে। Concept of expectational exceptional children and children with special needs, অর্থাৎ তোমার যে যে বিশেষ চাহিদা সম্পন্ন যে দৈহিক, মানসিক বা অন্যান্য কারণে যারা স্বাভাবিক শ্রেণীকক্ষে সাধারণ পদ্ধতিতে যাদের পাঠদান করা যায় না, তাদের যে সমস্যাগুলো রয়েছে তাদের শিক্ষা বিষয়ে। Addressing learners from diverse background including disadvantage R deprived, এবং বিভিন্ন রকম ব্যাকগ্রাউন্ড থেকে যে শিশুরা আসছে তাদের বিভিন্ন যে বঞ্চিত হচ্ছে টচ্ছে সেই বিষয়গুলো কিন্তু আমাদের জানতে হবে। এছাড়া আর কি অ্যাড্রেসিং করতে বলেছে, the needs of children with learning difficulties, impairment etcetera. তারপরে হচ্ছে addressing the talented, creative, specially able learner, এছাড়া সৃজনশীল, প্রতিভাবান এই ধরনের যে শিক্ষার্থীরা আছে তাদের শিক্ষার বিভিন্ন কৌশল বা তাদের শিক্ষা নিয়েও কিন্তু আমাদের জানতে হবে। সহজেই আছে বিষয়গুলো, খুব ডিফিকাল্ট বিষয় কিন্তু খুব একটা নেই এখনও পর্যন্ত। লার্নিং পেডাগগি, এবার শিখনের যে পেডাগগি আছে সেখান থেকে কি কি বলছে, Alternative concept of learning in children, পরিপূরক বা বিকল্প শিক্ষা শিশুদের জন্য, কগনিশন অ্যান্ড ইমোশন, জ্ঞানমূলক এবং তোমার যে অনুভূতিমূলক যেটা আছে ইমোশন সেটা, মোটিভেশনাল লার্নিং, মোটিভেশন তো আমরা জানি, প্রেরণা এবং শিখন, ক্লাসরুম ম্যানেজমেন্ট, বিদ্যালয় শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা, punishment and its legal implime implication, right of children, মানে শাস্তিদান এবং তার আইনি যে বিধানগুলো রয়েছে শিশুদের সেটা, গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং আমরা ডিটেলস পড়েছি সেইটা আবার আছে, guidance and counselling, concept, nature and type, এর ধারণা, প্রকৃতি এবং এর ধরন কী আছে, how children think and learn, শিক্ষার্থীরা কী করে চিন্তা করে এবং শেখে সেটা, how and why children fail to achieve success in school performance, শিক্ষার্থীরা কেন বিদ্যালয় শিক্ষায় ব্যর্থ, ফেইল হচ্ছে পারদর্শিতা দেখাতে ক্ষেত্রে সেটা, basic process of teaching and learning, শিখন এবং শিক্ষণের প্রাথমিক যে পদ্ধতিগুলো আছে সেইগুলো। তাছাড়া আছে basic process of teaching and learning, শেখা এবং শেখানোর ক্ষেত্রে বেসিক প্রসেসগুলো। তারপরে বলছে children's strategy of learning, learning as a social activity, social context of learning, অর্থাৎ শিক্ষণের যে সামাজিক দৃষ্টিভঙ্গি একটা, এটা যে সামাজিক প্রক্রিয়া, সেই বিষয়ের উপরে আমাদের জানতে হবে। Child as a problem solver and scientific investigator, অর্থাৎ একজন শিশু একজন সমস্যা সমাধানকারী এবং বৈজ্ঞানিক আবিষ্কারকারী, সেই বিষয়ে অর্থাৎ আবিষ্কারমূলক যে পদ্ধতি টদ্ধতিগুলো আছে সেগুলো কিন্তু আমরা এখানে শিখব। Alternative conception of learning in children, অর্থাৎ সেখানে বিকল্প পদ্ধতি সেগুলো। Understanding children's errors and significant steps on the in the cognition and emotion, motivation of learning, অর্থাৎ শিক্ষার্থীদের বিভিন্ন দিকে যেমন কগনিশন জ্ঞানমূলক, আর ইমোশন হচ্ছে তোমার যে আবেগ অনুভূতিমূলক যেটা আছে, মোটিভেশন প্রেরণা এবং শিখন, এইগুলো এগুলো আগেও আমরা একবার দেখলাম। Factors contributing to learning, personal and environmental, এবং কী কী উপাদান যেটা শিক্ষার্থীকে বিশেষভাবে কন্ট্রিবিউট করে, পার্সোনাল তার ব্যক্তিগত দিক এবং তার পরিবেশগত দিকগুলো নিয়ে আমাদের আলোচনা করতে হবে। অর্থাৎ সিলেবাসটা কিন্তু মোটেই তিরিশ নম্বরের জন্য সহজ সিলেবাস হলেও খুব সহজ যেমন বলা যাবে না এবং ছোট নয়, সিলেবাসটা এইটুকু আছে মানে এর ভেতরে কিন্তু আমাকে পার্ট পার্ট করে অনেক পড়তে হবে কিন্তু। এবং এইটাকে আমরা এখন থেকে যদি শুরু করি আশা করি তিন চার মাসের মধ্যে আমরা প্রিপেয়ার হয়ে যেতে পারবো সবাই মিলে। অর্থাৎ আর আমরা যেমন Slst interview নিয়ে ক্লাস চলছে, চলবে, বিভিন্ন টিপস দেওয়ার চেষ্টা করছি, সাধ্যমতো করব। তার সাথে সাথে যেহেতু প্রচুর রিকোয়েস্ট আছে স্যার আপার প্রাইমারি টেটটা দেখুন, আমি আপার প্রাইমারির অন্য টপিকগুলো কিন্তু মধ্যে আমি ঢুকতে পারবো না। আমি সিডিপি চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগোগি যেটা আছে, যে সিলেবাসটা আজকে আমরা আলোচনা করলাম, এটার থেকে ধাপে ধাপে আমি যে আমরা ক্লাস করব, যতটা আমাদের উপকারে লাগে চেষ্টা করব। চ্যানেলটির সাথে থাকার জন্য অনুরোধ রইল, ধন্যবাদ।